গরুর কলিজা, খাসির কলিজা, মুরগির কলিজা অনেক তো খাওয়া হলো, কখনো কি কলা গাছের কলিজা খেয়েছেন? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। মা তো যখনই এটা রান্না করে আমি বলি, কি কলা গাছের কলিজা রান্না করেছো? আসলে কি আর বলবো, এটা কিন্তু গরু, খাসি, মুরগি কলিজার থেকে কোনো অংশে কম না। এটা এতটা সফট, এতটা মজা। আমরা গ্রামে কিন্তু সবাই কিন্তু এটা খেয়ে থাকি। আর এখন তো গ্রাম থেকে শহরের মানুষেরা এটা বেশি পছন্দ করে আর খেয়েও থাকে, যেহেতু এখন বাজারও এটা সবসময় পাওয়া যায়। তো এটা কিন্তু আমরা গ্রামে আলকা বলে থাকি। আর দেখে বুঝতে পারছেন এটা কাটতে গিয়ে কিন্তু আমার নাজেহাল অবস্থা হয়েছে। আর এটা কিন্তু এভাবে কিন্তু কাটতে হয়, এভাবেই কিন্তু গোল গোল করে কেটে নিতে হয়। যদি আপনি লম্বাভাবে কেটে নেন তাহলে কিন্তু এটা আঁশ থেকে যাবে। আর এটা রান্না করতে কিন্তু অবশ্যই ডালের প্রয়োজন হয়। আমার ঘরে খেসারির ডাল ছিল, সেটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর আলকাগুলো কেটে নিয়েছি। এটা হচ্ছে আদমকুনি পাতা, আর এই তো কুমড়ো পাতাও নিয়েছি। আর ডালগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন কিন্তু চুলায় কিন্তু বসিয়ে দিয়েছি। আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা প্রথমে দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখানে শাক সব আলু সব কিছুই কিন্তু ধুয়ে নিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়া, আর এই তো এক চামচের মতো কিন্তু রসুন বাটা দিয়েছি। এখন ডালটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। যখন হাফ সিদ্ধ হয়ে যাবে এ পর্যায়ে কিন্তু আলকা আর আলু সব কিছু যা আমি কেটে রেখেছিলাম সব কিছু দিয়ে দিব। শুধু শাকগুলো একটু পরে দিব, যেহেতু শাক সিদ্ধ হতে একদমই সময় লাগে না। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কিছুটা বলক আসার পর কিন্তু কুমড়ো শাকগুলো এখন দিয়ে দিচ্ছি। আপনি এই সবজিটার ভিতরে যত রকম সবজি শাক ইউজ করতে পারবেন, এটা কিন্তু খেতে ততটাই কিন্তু ভালো লাগে। আর আমার মনে হচ্ছিল হলুদটা একটু কম হয়ে গিয়েছে, এরপর যা আর একটু হলুদ অ্যাড করেছি। আর এই তো স্বাদ মতো মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। গাছের কয়েকটা কাঁচামরিচ ছিল, সেগুলো কিন্তু ফালি করে দিয়ে দিয়েছি। আর এই তরকারিটা রান্না করার জন্য কিন্তু সব ধরনের মাংসের মশলা কিন্তু ইউজ করতে হয়। আপনি যদি ইউজ না করেন তাহলে কিন্তু খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর এটাকে সচরাচর দেশে কিন্তু আমরা আইলকা বডি বলে থাকি। আপনারা যারা শহরে আছেন তারা হয়তো এটাকে সবজি বলবেন, সবজি মিক্স বলে থাকেন। তো লাস্ট পর্যায়ে দেখে বুঝতে পারছেন আদামকুনি পাতাগুলো দিয়েছি, এটা কিন্তু একটা ধনিয়া পাতার কাজ করে, দারুণ একটা ফ্লেভার আসে। তো এখন ফোড়ন দেওয়ার জন্য কিন্তু বেশ কয়েকটা রসুন কুচি আর এতে একটা পেঁয়াজ কুচি করে নিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। লাস্ট পর্যায়ে ফোড়নটা দিলে আর কি তরকারির টেস্টটা একদমই ভালো আসে, খেতেও অনেকটা মজা হয়। আর দেখে বুঝতে পারছেন তরকারিটা কতটা মাখা মাখা হয়েছে। আর এই তরকারিটা কিন্তু ভাতের থেকেও খালি খেতে বেশি মজা লাগে আমার কাছে। তো রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।